আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রানী, Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আর আমার মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কাছে ও দূরে আমার যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলো সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে কেউ যেন ভুলো না, কারণ আমার আফসোস যে আমি আমার ভিডিওতে যতটা পরিমাণে ভিউয়ার্স আসে সেই পরিমাণে তার 3 ভাগের 1 ভাগ লাইক পড়ে। এটার জন্য আমি খুবই দুঃখিত। তো কেন জানি না তোমরা লাইক দাও না বা হয়তো ভুলে যাও। তো প্লিজ তোমাদের সকলকে বলবো, যারা আমার ডেলি ভিউয়ার্স, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা তো অবশ্যই দিয়ে থাকো, আর যারা নতুন তাদেরকেও বলবো যে একটা লাইক তোমরা অবশ্যই দিও। আমার ভিডিওতে লাইক খুবই কম আসে। তো প্লিজ বন্ধুরা, জানি না হয়তো আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে না বলে হয়তো লাইক দাও না বা দিতে ভুলে যাও, তাই সবাইকে বলছি একটা করে লাইক দিতে কেউ ভুলো না। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠেই গাছটাতে পানি দিয়ে নিলাম। ওটাকে কি গাছ বলো তোমরা আমি জানি না, অনেকে টাইম ফুল বলে, আবার কেউ ঘাস ফুলও বলে। তো গাছটা না ছাদের উপরে রাখা ছিল, অতিরিক্ত রৌদ্রের চাপে গাছটা কেমন শুকিয়ে গেছিলো। তার জন্য আমি গতকাল মানে নিয়ে ছাদ থেকে নিয়ে এসে আমি জানলার রেখেছি। তো তারপরে পানি টানি দেওয়ার পরে গাছটা দেখলাম মানে তরতাজা হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছিল। তো গাছটাকে আমি সকালবেলা উঠে দেখলাম কতগুলো ফুল ফুটেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তাই গাছটায় পানি দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে দেখো আমি ঘরের বিছানাটা তুলে নিয়ে ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। ঘর বাড়ি পরিষ্কার করে ঝাড়ু মেরে নেওয়ার পর দেখো এইভাবে আমার বেডরুমটা ঝাড় দিয়ে নিলাম, শাশুড়ি মায়ের ঘরটা ঝাড় দিলাম, তারপরে যে ডাইনিং রুমটা ঝাড়ু মেরে নিচ্ছি। বাস আমার ঘরের ভিতরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরের সামনেটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যে কাঠির ঝাঁটা দিয়ে। প্রচুর রোদ্দুর, সকালবেলায় এত রোদ্দুরের চাপ। এরপর ঝাড়ু মেরে ব্রাশ করে দেখো আমি এখানে ব্রেকফাস্ট করতে বসেছি আমরা। তো ব্রেকফাস্টে ব্রেড নিয়েছি আর একটু বাটার। তো ব্রেডটাকে আমি সেকে নিয়েছিলাম আগেই তাওয়াতে, নেওয়ার পর এখানে বাটারটা লাগিয়ে নিচ্ছি। তারপর এখানে চা বানিয়ে নিয়েছি, দুধ চা আর এই যে ব্রেড, সবাই মিলে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তারপর আমার হাজব্যান্ড কাজে চলে গেল। ওকে কাজে যাওয়ার পর আমরা চায়ের বাসন থালাগুলো মেজে নিয়ে তারপরে দেখো এই যে খাওয়ার পানির বোতলগুলো ভরে নিচ্ছি। সকাল সকাল বোতলগুলো ভরে ফ্রিজে দিয়ে দিচ্ছি, কারণ এখন গরমের জন্য তো এমনি পানি খাওয়া যায় না, সবসময় ঠান্ডা পানির প্রয়োজন লাগে। তাই দু চারটে করে বোতল খালি হলেই আমি আবার ভরে ফ্রিজে দিয়ে দিই। তো এখানে বোতলগুলো ভরে নিলাম, নিয়ে এই যে ডাইনিং টেবিলের উপরে রেখে দিচ্ছি। আর কিছু বোতল ফ্রিজেও আছে, তো যেগুলো ঠান্ডা হয়ে যাবে বার করে নেবো, তারপর আবার এগুলো ভিতরে দিয়ে দেবো। কারণ সবাই তো আর ঠান্ডা পানি খায় না, অনেকে আছে একটু নর্মাল পানিও খায়, তার জন্য এখানে ভরে টেবিলের উপরে আমি রেখে দিচ্ছি। তো দেখো তারপর আমি ঘর বাড়ি মুছে নেবো এদিকে, আর আমার শাশুড়ি আম্মু রান্না করবেন। তো এখানে কি রান্না করছে আমি একটু দেখি, তোমাদেরকে দেখাই। দেখো এখানে গরুর মাংস রান্না হবে, তো আগে থেকে ম্যারিনেট করে রেখেছেন। আর এই যে এঁচোড় রান্না হবে, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ হবে আর গরুর মাংস রান্না হবে। তো গরুর মাংসটাকে না ফ্রিজে রাখা ছিল, তো ওর জন্য আম্মু কী করেছেন, পেঁয়াজ আদা রসুন সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করতে দিয়েছেন, আগে থেকে ম্যারিনেট হবে। তো 1 ঘন্টা ম্যারিনেট করার পরে ওটা রান্না করা হবে। তারপর এখানে এঁচোড় বেছে নিয়েছে। তারপর দেখতে পাচ্ছ এই যে চিংড়ি মাছ বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে এই রান্না হচ্ছে। তো আজ দুপুরবেলার লাঞ্চ মেনুতে আছে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ আর গরুর মাংস। তো এই যে এঁচোড় রান্নার জন্য এঁচোড়টা আগে ভেজে নিয়েছেন দেখলাম তেলের মধ্যে হালকা নুন আর হলুদ দিয়ে, তারপরে এদিকে মশলা কষিয়ে এঁচোড়টা ওর মধ্যে দিয়েছে। তো সত্যি তোমাদের কি বলবো, দুপুরবেলা এঁচোড় রান্নাটা আমার দুর্দান্ত লেগেছে খেতে। কারণ অনেক সময় দেখা যায় এঁচোড় না গলতে চায় না, এক একটা এঁচোড় এমন একটু শুকনো শুকনো ভাব, মানে গলতে চায় না। তো এই এঁচোড়টা এত সুন্দর নরম গলে গেছিলো, তো আমার খুবই ভালো লেগেছে খেতে। আর একদম মানে অনুষ্ঠান বাড়ি যেমন রান্না হয় সেই রকমই টেস্ট হয়েছিল।
খুবই ভালো লেগেছে। তারপরে দেখো এই যে ম্যারিনেট করা মাংসটা আমি এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমরা দুজনেই মিলেমিশে রান্না করেছি, কারণ আমার শাশুড়ি মা পুরো একভাবে রান্না করে না, আমি একটু হেল্প করি আমার। তারপরে হয়তো উনি যখন রান্না করে আমি আবার অন্যদিকে কাজ করে নিই। এইভাবে মিলেমিশে সংসারের কাজটা মোটামুটি আমার শাশুড়ি মাকে আমি অন্য কাজ কিছু করতে দিই না, রান্নাটাই একটু করে। তাও রান্নার মধ্যে আমিও হেল্প করি, উনিও করে, দুজনে মিলেমিশে রান্না করি। তো এখানে যতক্ষণ রান্নাটা হচ্ছে আমি গোসলটা করে নেব। এঁচোড় চিংড়ি আমার প্রায় কমপ্লিট, একটুখানি বাকি আছে। আর মাংসটা ওই যে কষিয়ে নিয়েছি পুরো। এবার সামান্য একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনা লেগে একটা সিটি মারবো, ততক্ষণ আমার রান্না হয়ে যাবে। তো চলো আমি গোসলটা করে নিই। তো এখানে দেখো আমার গোসল করা হয়ে গেছে। গোসল করে আজকে শাড়ি পরলাম। আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে, কারণ সব সময় নাইটি পরে থাকি, আজকে মন হলো একটু শাড়ি পরলাম। তো চলো এইভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত কাটিয়ে দিলাম। সবাই ভালো থেকো, টাটা।